শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, অনুতনু ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা অনু হচ্ছে স্কুলে চলে গেছে, আর অনুর বাবাও গাড়ি নিয়ে চলে গেছে। তো আমি এখানে উঠে ঝাড় দিচ্ছি, মানে সবাই তো যে যার মতন নিজের কাজে চলে গেছে, আমিও আমার কাজে লেগে পড়েছি। আমি এখানে প্রথমে ঝাড় দিয়ে নেব আর তারপরেই বাকি সমস্ত কাজ করব। আর দেখেছো ঝাড় দিতে দিতে মানে উঠোনটার অবস্থা দেখেছো কীরকম হয়ে আছে, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিব ভালো করে। উঠোনটার অবস্থা একদম প্রচুর খারাপ হয়ে গেছে, তো কি আর করা যাবে বলো, যেহেতু জায়গাটা ঢালু সেই জন্যই আর কি এরকম। আর এই যে দেখতে পাচ্ছ পাখিটা, এটা না সকালবেলায় মানে দেখেছি, কোথা থেকে যে এসেছে, হ্যাঁ উঠতে পারছে না ঠিকঠাক মতন। তো অনেকক্ষণ আমাদের বাড়িতেই ছিল, মানে অনেকক্ষণ ছিল, পরে আবার এসেছিল, তো উঠতেই পারছিল না ভালো মতো করে, সেই জন্যই হয়তো। তো যাই হোক, এখানে ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর নোংরাগুলো আমি ফেলে দিচ্ছি। আর তার মধ্যেই কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছে, মানে উঠে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। তো তনুর কাছেই যাব এখন, যেহেতু বাড়িতে কেউ নেই, তো সেই জন্য।
এই যে দেখো তনু ঘুম থেকে উঠে গেছে। এটা হ্যাঁ, ও বসে আছে, ও এখন বসতে পারে। বাবা, এই যে তনু, তনু। তো আমি এখন বাসন মাজবো, বাসন মাজা বাকি আছে, আর বাড়িতে কেউ নেই এখন, ও কাঁদবে নাকি জানি না। তো বাসনগুলো মাজবো। আর আজকে না রান্না বান্না নেই, চাল কালকে বেশি করে দিয়েছিলাম পান্তা খাওয়ার জন্য আজকে, তো শুধু আলু সেদ্ধ করব, তো সেই জন্য আর কি রান্না বান্নার চাপটা নেই আজকে।
তো ওই তো ঘুম থেকে উঠে গেল, এখন আবার বাসন মাজাগুলো বাকি আছে। তো ওকে শুয়ে দিয়ে এখন আগে বাসনগুলো মেজে নেবো। চলো।
তনু প্রচণ্ড কান্নাকাটি করছে, ও আমাকে ছাড়তেই যাচ্ছিল না, মানে ওর সাথেই বসে থাকতে বলছিল আর কি। ও তো বলতে পারে না, তবে ওর হাবভাবেই আর কি বোঝা যায়। ও আমাকে ছাড়তেই চাচ্ছিল না, মনে হচ্ছিল যে ওর কাছে বসে থাকলেই আর কি ও চুপ করে থাকবে। তো কিন্তু কাজ করতে তো হবেই বলো, কাজ না করলে আর কি কি করে হবে। আর সমস্ত কাজ সেরে তারপরেই তো আমি রান্না করব আবার। তো আমি এখন হচ্ছে বাসনগুলো মেজে নিয়েছি এখানে, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে অনু স্কুল থেকে চলে এসেছে। তো তারপরে দেখো ওর বোনের সাথে একটু আমি ওকে খেলতে বললাম, কারণ আমি ওইদিকে রান্না করব সেই জন্য। তো আজকে রান্না হচ্ছে করব না, মানে আজকে শুধু আলু সেদ্ধই করব আর পান্তা করব। তো দেখো এখানে অনু হচ্ছে খাইয়ে দিচ্ছে তনুকে, কত আদর করে মানে খাইয়ে দিচ্ছে আর কি।
দেখো বন্ধুরা, এখানে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে তালের ক্ষীর। তো তালের ক্ষীর খাবো আজকে, তো সেই জন্য তালের ক্ষীর বানাচ্ছি। চিনি দিয়েছি, নারকেল দিলে বেশি ভালো লাগতো, তো নারকেল তো নেই, তো চিনি দিয়েই সেই জন্য করব। দেখা যাক কেমন হয়।
তালের ক্ষীর বানিয়ে তারপর এখানে আমি আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর পান্তাগুলো হচ্ছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, পরে খাবো। মানে আগে খাবো হচ্ছে মুড়ি আর হচ্ছে তালের ক্ষীরটা যে বানালাম তো সেটাই। এখন ভাইকে আর অনুকে প্রথমে দিয়ে দেবো, আর তারপরেই আমি আর কি খাবো। তো এখানে আমি ভাইয়ের জন্য আর অনুর জন্যই নিয়েছি। আর অনুর যে বান্ধবীটা এসেছিলো তো সেটা কিন্তু চলে গেছে, মানে বাড়ি চলে গেল। ও না হলে ওকেও দিতাম, কিন্তু ও বাড়ি চলে গেল। কিন্তু অনু না এই তালটা মানে তালের যে ক্ষীর বানিয়েছি সেটা একটু তিতা তিতা করে, তো সেই জন্য কিন্তু অনু খায়নি, মানে ও খেতে পারেনি, পরে ভাই খেয়েছিল ওটা।
তো দেখো বন্ধুরা, এখানে আমিও নিয়ে নিয়েছি হচ্ছে তালের ক্ষীর। কেমন হয়েছে জানি না, তো খাবো, খাইয়ে টেস্ট করে দেখবো। ওরা খেয়ে নিয়েছে অনেকক্ষণই।
দেখো এখানে আমি হচ্ছে তালের ক্ষীর খাচ্ছি, আর এদিকে কিন্তু তনুও বসে আছে, ওর হাতে একটা চকলেটের প্যাকেট দিয়েছি, তো ওটাই নিয়েই ও খেলছে। আর তনু না ভীষণ কান্নাকাটি করে এখন, মানে ওর কাছে ও তো এখন বড় হচ্ছে, তো ওর সাথে খেলার মতন একটা ওর সাথী খুঁজে, যে ওর সাথে খেলবে বা ওকে কোলে নিয়ে থাকবে সেরকম কোনো লোক খুঁজে, কিন্তু সেরকম কোনো লোক পায় না। তো কি করব বলো, কেউ তো নেই সেই জন্য। তো এখানে দেখো আমি তালের বড়া কয়েকটা ভেজে রেখেছি, অনু খাবে সেই জন্য, কারণ অনু তালের ক্ষীর একদম খেতে পারেনি। আর এরা তিনজন এখানে বসে পড়েছে বই পড়তে।
তো যেটা বলছিলাম যে তনুকে দেখার মতন লোক থাকে না বাড়িতে, ভাইও চলে যায় স্কুলে, আর অনু তো ছোট, ও আবার কতটাই খেলবে বলো তোমরাই।
ফোনটা দিয়ে 10 টাকা
ও তো খেলে হচ্ছে ওর বন্ধুদের সাথে, আর এ তনুর সাথে মানে খেলতে চায় না আর কি। ওও তো যেহেতু ছোট, ওও ছোট, সেই জন্য ওও বোঝে না অতটা। তো এরকম করেই আর কি দিন যাচ্ছে আমাদের। তনুর যদি কোনো একটা লোক থাকতো, মানে আজকে থাকতো, তাহলে হয়তো এতটা প্রবলেম হতো না। সারাদিনে অনেক কাজ করতে হয় আমাকে, তো কাজ করার পরেও কিন্তু তনুকে নিয়ে থাকতে হয়, কোনো আরাম বিশ্রাম করার কিন্তু টাইম পাওয়া যায় না, শুধু কাজ আর কাজ করতে হয়। তো কি করব বলো, এইভাবে করেই যাচ্ছে আমাদের দিন। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমি সকালবেলা রান্না করে নিই সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে কচু রান্না করব, মানে কচুর মুড়াগুলার ভাজা করব, আর করব হচ্ছে ডাল আর আলু পটল দিয়ে ভাজা। তো সেই জন্য এই তরকারি সবজিগুলো যখন কেটেছিলাম তো এখানে জঙ্গল হয়েছিল, তো সেই জন্য এটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্না বান্না প্রায় আমার হয়ে এসছে, মানে আগে তরকারিগুলো করে নিয়েছি আর তারপরে লাস্টের দিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর কি এখানে। তো দেখো এই যে ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সন্ধে হয়ে এসছে। সারাদিনে আজকে অনেক কাজ করতে হয়েছে, অনেক কাজ, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বাচ্চাগুলো এদিকে খেলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও।